বাংলার প্রথম মাইক্রো ওয়েব সিরিজ ইউটিউবের পর্দায় 15ই আগস্ট মুক্তি পেতে চলেছে 36 আওয়ার। তো চলুন শুনে নিই কী হতে চলেছে এই মুভিতে। ট্রেলারটা দেখা,
না, আমি জাস্ট একটু লেটে ঢুকলাম, আমি শ্যুট থেকে এলাম বলে। আবার I hope যে it will be good, very good.
তোমার চরিত্রটা নিয়ে যদি
চরিত্রটা তো কপ ছিল একজন আর কি। হ্যাঁ, এবার সাধারণত যে ধরনের চরিত্র আমরা সিনেমাতে দেখি, এখানে তো সেটা নয়, কারণ একটা সিরিজ আর কি, একটু ইলাবোরেটেড, এবং তার যে পারপাস, কেমন করে সেটাকে অ্যাচিভ করে, তার যে গোল, সেই গোলটা সে নিজে করে নাকি তার জন্য আর অন্য, কারণ টেররিস্ট একটা, তোমরা জানো নাটশেলে মোটামুটি যতটুকু দেখেছো, এটা কখনো সিঙ্গেল কপের পক্ষে সম্ভব নয় যে ব্যাপারটাকে সলভ করা। সেখানে তখন অন্যান্য যে সমস্ত ইন্টেলিজেন্সের হেল্প নেওয়া। সো it's really মানে রিয়ালিটি বেসড স্টোরি আর কি।
টেররিজম, মানে ট্রেলারটা দেখে মনে হলো একটু টেররিজম নিয়ে গল্প, তাহলে এটা 15ই আগস্ট কেন বেছে নেওয়া হলো রিলিজের জন্য?
এটা এক কথায় খুব ডিফিকাল্ট বলা, বাট আবার খুব ডিফিকাল্ট নয়ও, কারণ ভারতবর্ষের স্বাধীনতার সাথে খুব ক্লিশে শোনালেও পাকিস্তানিদের একটা সমস্যা তো আজও পাওয়া যায়, অ্যাটাক করা, পার্লামেন্ট অ্যাটাক, এগুলো তো আমাদের এখানে হয়েছে, বা বর্ডার নিয়ে, সেই যেহেতু আর কি হয়তো সেটার পিছনে কোনো ইন্টেনশন রয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মিস্টার অনিন্দ্য ব্যানার্জি। মিস্টার অনিন্দ্য ব্যানার্জি।
অনেকক্ষণ থেকে শুনছি যে মাইক্রো ওয়েব সিরিজ, তো এই মাইক্রো ওয়েব সিরিজের ব্যাপারটা যদি দর্শকদের একটু বলো।
মাইক্রোওয়েভ সিরিজ আর কিছুই না, it is about the time length of the episodes. So মানে যেহেতু আমাদের মাইক্রোওয়েভ সিরিজের ফাউন্ডেশনটা এসছে এখান থেকে যে এখন আমাদের কন্টেন্ট কনজিউমিংয়ের টাইম স্প্যান এত কমে গেছে, attention span is very less now, মানে people are used to watching reels. তো সেখানে দাঁড়িয়ে এপিসোডের লেন্থটা is like 20-21 minutes roughly. তো প্রত্যেকটা এপিসোড, সো অ্যান্ড এক একটা এপিসোড আসছে, and it is not 10 episode series as well, it is just 6 episodes, and এক একটা সপ্তাহে এক একটা করে এপিসোড আসবে। তো যেহেতু টাইমটা স্প্যানটা খুব কম, so it is so crisp. তো মানে I think ওই অ্যাটেনশন স্প্যানটা কমে যাওয়ার ফলে যেটা হয়েছে, যেটা ওই মানে যেটা কেটার করার জায়গাটা আছে ওটাতে 36 hours caters it like anything, মানে খুব সুন্দরভাবে ওই জিনিসটাকে কেটার করে। So and it's going to appeal to lot of people, I am very sure of that. So hence micro web series, যে বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট 20-21 মিনিটস জাস্ট দেখো, অ্যান্ড এক সপ্তাহে প্রথম দিন দেখলে তারপরে 3 দিন বাদে আবার যদি ইচ্ছে করে আবার দেখে নিতে, you don't have to think twice because it's just 20 minutes. So that is হুম হুম
মানে মানুষের হাতে এখন সময় খুবই কম, এই জন্য ওয়েব সিরিজের মানে টাইম ডিউরেশনটাকে এই জন্য কমিয়ে আনা হয়েছে, মানে এপিসোড গ্যাপগুলো।
হ্যাঁ, এপিসোড গ্যাপগুলো আমাদের তো আমরা এপিসোড গ্যাপগুলো বাড়িয়ে দিচ্ছি, so it's not every day একটা করে এপিসোড আছে সেরকম নয়।
না, আমরা যেমন ফার্স্ট এপিসোড থেকে অন্য এপিসোডে যেতে একটা মাস অনেক সময় নিয়ে নেয়, তো এখানে কিন্তু কম, এক সপ্তাহ।
হুম হুম হুম
তো এটাই আমি বলছি, তো এই টাইম ডিউরেশনটার জন্য।
হ্যাঁ, টাইম ডিউরেশনটা যেহেতু এতটা কম, তো তার জন্য এক সপ্তাহ করে যাতে ওটা রেজিস্টার করিয়ে আস্তে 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 ওটা যায়, তো সেই দিকে আমরা টাইমটা বাড়িয়েছি rather than the episodic length. তো এবার একবারেও আমরা বের করে দিইনি, because if it's 20 minutes, তাহলে মানে তোমার ছটা এপিসোড মিলিয়ে it is like length of feature film. তো মানে সেইটা আমরা অ্যাট আ গোই কেটার করতে আমরা ইচ্ছুক ছিলাম না যে আস্তে আস্তে লোকেরা দেখুক। আফটার 6 উইকস যখন কেউ চাইবে, so they can watch it at a go, মানে জাস্ট একটা সিনেমা দেখার মতো জাস্ট বসবে, একদম সাথে সাথে দেখে নেবে। So that option is always there after 6 weeks. তো আমরা চাইছিলাম যে আস্তে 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 ওটা বিল্ড আপটা হোক।
তোমার চরিত্র নিয়ে।
চরিত্রের নাম হচ্ছে অনিশ। তো অনিশের জীবনের 36 ঘন্টা একটা ট্রিমেন্ডাস রোলার কোস্টার রাইড হিসেবে কাটে। তো সেই রোলার কোস্টার রাইডটা, সেই 36 ঘন্টাটাই হচ্ছে এই ওয়েব সিরিজটা। That is the entire plot and entire story of that.
দর্শকদের
দর্শকদের এটাই বলবো যে একটা নতুন চেষ্টা আমরা করছি, তো অ্যান্ড এটা রিকোয়েস্ট না, আমি একদম বলবো না যে প্লিজ দেখুন, প্লিজ দেখে মানে ভালো না লাগলেও শেয়ার করুন, সেরকম নয়। অ্যান্ড ভালো লাগলে শেয়ার করবেন, and I am very confident যে আপনাদের সবার ভালো লাগবে। So give us that chance, just Arin Media YouTube চ্যানেলে যান, and it is just free. এই জন্যই আমাদের করা এটা যে you don't have to pay anything, any membership or anything, just ইউটিউবে যাও and you can watch it, you can share the link. তো তার জন্যই যাতে রিচ আরও মানুষদের কাছে পৌঁছতে পারে। তো help us with that, watch it and ভালো লাগবেই, and please pass it on. Thank you, thank you.
Best of luck.